Hello everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আজকে আমার বাবা আপনাদেরকে বানিয়ে দেখাবে ডালপুরি। তো এই জন্য প্রথমে আমার বাবা একটি ময়দার খামির তৈরি করে নিচ্ছে। এই ময়দার খামিরে দিয়ে দিয়েছিল পরিমাণ মতো লবণ, তেল আর একটু খাবার সোডা দিয়ে একটি সুন্দর ডো বানিয়ে নিয়েছিল। আর এটি হচ্ছে ডালপুরির সেই ডালের পুর। এটি বানিয়েছিল মুগ ডাল দিয়ে। মুগ ডালের মধ্যে সামান্য পরিমাণে আদা বাটা, হলুদ, লবণ আর পরিমাণ মতো পানি দিয়ে একটি পুর বানিয়ে নিয়েছে ডালের। তারপর ওই যে ময়দার ডোটি বানিয়ে রেখেছিল সেখান থেকে ছোট ছোট লেচি কেটে এই ডালের পুরগুলো এই লেচির মধ্যে দিয়ে দিচ্ছে। লেচির মধ্যে দিয়ে সবগুলো রেডি করে নিবে আমার বাবা প্রথমে। এই তো সবগুলো লেচি রেডি করা শেষ। আপনাদের সবার কাছে একটি ছোট্ট অনুরোধ থাকবে, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। এদিকে আমার বাবা বেলুন পিঁড়িতে একটি একটি করে লেচি নিয়ে বেলে এক সাইড করে রাখছে। আর আমার বাবা কিন্তু প্রথমেই তেল গরম করতে বসিয়ে দিয়েছে, কারণ এই ডালপুরিগুলো একদম টাটকা গরম তেলে ভাজতে হবে, নাহলে কিন্তু এগুলো সুন্দর হবে না। এই তো কয়েকটি লেচি বেলে নিয়েছে, এগুলোই এক সাইড করে রেখে দিবে এখন। তারপর এই গরম টাটকা তেলে ডালপুরিগুলো দিয়ে দিল। দেখলেন তো কি সুন্দর ফুলকো ফুলকো হয়ে উঠেছে। এটি কিন্তু একমাত্র সম্ভব ভালোভাবে খামিরটি হতে হবে, তাহলে আপনাদের ডালপুরিগুলো এমনই ফুলকো ফুলকো হয়ে উঠবে। এই তো নেড়ে চেড়ে ডালপুরিগুলো সুন্দর করে ভেজে নিবে। এই তো ডালপুরিগুলি ভাজা শেষ, এবার ডালপুরিগুলো উঠিয়ে নিবে। দেখলেন তো কত সুন্দর ফুলকো ফুলকো ডালপুরি তৈরি হয়ে গেল। এই ডালপুরিগুলো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, আর সবগুলো ডালপুরি খুবই সুন্দর ফুলকো ফুলকো হয়েছিল, দেখতে খুবই সুন্দর লাগছিল। এদিকে আমার ছোট বোন এখন আপনাদেরকে একটি ডালপুরি খেয়ে দেখাবে। এই শীতের রাতে এই ফুলকো ফুলকো গরম গরম ডালপুরি খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন কেমন সুন্দর ধোঁয়া উঠছে। এই তো আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।